চাঁদাবাজির জন্য, কি জন্য? আনরুলি বিহেভিয়ারের জন্য। তো ক্যাম্পেইন করছেন, একজন বলতে পারবে না এটা? একজন এটা উল্লেখ করবে না? মোর দেন 7,000 পিপল যাদেরকে পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। থামছে না তো চাঁদাবাজি, থামেনি তো। এখন এটা যদি কেউ বলে, আপনি বলবেন নেগেটিভ ক্যাম্পেইন করছেন। আর নলেজ বেস বলতে কি বোঝাচ্ছেন? আমরা নলেজ বেস নয়? দেখুন না, আমরা যে রূপরেখা তুলে ধরব এবং যে আলোচনা আমরা করেছি দেশি বিদেশি এক্সপার্টদের নিয়ে, ইউরোপে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায়, ফ্রান্সে, ইটালিতে বসবাসকারী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদের পলিসি মেকিং অংশগ্রহণ করেছেন। পলিসি আমরা ফর্মুলেট করেছি, পলিসিগুলো আমরা উপস্থাপন করব। তো ডিস্টিংগুইশেবল ক্যারেক্টার যদি থাকে আমাদের পলিসি তাদের পলিসির মধ্যে, তাহলে আমরা যে পলিসিটা উপস্থাপন করব এটার যে বাস্তবায়ন যোগ্যতা থাকবে এটা বিএনপির থাকবে না। কারণ বিএনপি তে করাপশন A to Z বিরাজমান। করাপশনের জায়গা থেকে বাংলাদেশে জামাত ইসলামী যা ডেলিভারি দিতে পারবে এটা অন্য কোনো পলিটিক্যাল পার্টির পক্ষে দেওয়া পসিবল না। এখানে করাপশনের জায়গায় আমাদের পূর্বের এক্সপেরিয়েন্স, বর্তমানের ডেলিভারি, বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন, সবকিছু দেখলে বোঝা যাবে যে কারা নেগেটিভ পলিটিক্স করে, কারা গুজব বেস পলিটিক্স করে। বিশ্ববিদ্যালয়ের ইয়াং প্রজন্মগুলোকে দেখেন, বিএনপির রেটরিককে তারা অ্যাকসেপ্ট করেছে? করেনি তো, কোথাও তো করেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কোথাও তো অ্যাকসেপ্ট করেনি। আপনি বলতে পারবেন অনেক কথাই, শেষ পর্যন্ত আপনার উপর জনগণের আস্থা আছে কি নাই এটা তো জনগণ বিবেচনা করবে। যাকে ওনারা বলছেন নলেজ বেসড পলিটিক্স, দেখেন তো একটা কার্ড দিয়েছেন, ফ্যামিলি কার্ড। নির্বাচনী আচরণবিধি ভায়োলেট করে গ্রামে গ্রামে গিয়ে দেখবেন দুটো ভিডিও আছে, এই দুটো ভিডিওই আবার নির্বাচন কমিশন অফিসে কমপ্লেন আকারে জমা পড়েছে যে এই কাজ তারা করতে পারেন কিনা। তারা টাকা দিয়ে দিচ্ছেন, এখানে দেখবেন দুইটা বক্তৃতা আছে, এই বক্তৃতাটাকে অ্যানেক্স করে নির্বাচন কমিশনের অফিসে কমপ্লেন আকারে জমা পড়েছে। এগুলো নলেজ বেজ হলো? Is this the approach? Knowledge base হওয়া উচিত ছিল কি, নির্বাচনী আচরণ বিধি মেনে আপনি কোনটা করতে পারবেন কোনটা করতে পারবেন না সেটা নিয়ে আপনি অ্যাপ্রোচ করবেন। প্রথমটাই শুরু করেছেন এমন এক কর্মকাণ্ড দিয়ে যেটি সম্পূর্ণভাবে নির্বাচনী আচরণবিধি ভঙ্গ। তাই নলেজ বেস হলো কোথায়? স্পেশাল নলেজটা কি আমি তো এটাই বুঝতে পারছি না। Where is the special knowledge BNP is nurturing nowadays? কোন স্পেশাল বেস নলেজটা আমাদের সামনে উপস্থাপন করেছেন যা আমরা বুঝি না, যা আমরা জানি না, যা আমরা উপস্থাপন করিনি, যা আমরা জনগণের সামনে হাজির করতে পারবো না? এই ধরনের স্পেশাল নলেজটা কি, এটাও তো আমরা এখনো বুঝতে পারি না বিএনপির পলিসি মেকিং থেকে। বিএনপির পলিসি মেকিং এ যেটা এখন আমরা দেখছি সারা বাংলাদেশে তারা দোয়া মাহফিল করছে, আর কোথাও কোথাও অপোজিশনকে গালিগালাজে ব্যস্ত আছে।
নাম দিয়েছেন দোয়া মাহফিল, আর ভিতরে করছেন ভোটের সমাবেশ, আর একই সাথে গালিগালাজ করছেন হলো অপোজিশনকে। তো এইগুলো উপর দিকে যতই কথা বলা হোক না কেন, বিএনপিকে এটা প্রমাণ করতে হবে যে তারা অনেস্টি ইন্টিগ্রিটি মেনটেন করতে পারবে। অনেস্টি ইন্টিগ্রিটি যদি মেনটেন করা না যায়, কোনো নলেজ বেসড পলিটিক্সই শেষ পর্যন্ত কার্যকর করা সম্ভব হবে না।